যারা বশীকরণ করতে চান কিন্তু করতে পারেন না, বশীকরণের অনেকগুলো মাধ্যম আছে, জানা থাকলেও মানে আপনারা সঠিকভাবে এই বিদ্যাটাকে প্রয়োগ করতে পারছেন না, বিধায় আপনারা কাজ করতে পারেন না। অনেকে আমি বশীকরণের কিছুগুলো মাধ্যম যে সাধারণভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, এরপরেও যারা বশীকরণ আসলে বোঝেন না যে বশীকরণ কিভাবে করতে হয়, কোন মাধ্যমে করতে হয়, মানে সঠিক তথ্যটা না জানার কারণে আপনারা সঠিক কাজটাও আপনারা সঠিকভাবে করতে পারেন না। তো আপনাদের উদ্দেশ্যে আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যে বশীকরণ ক্রিয়াটা আপনাদের সামনে আমি রাখলাম, এই বশীকরণ ক্রিয়াটা অনেক কয়েকটা নিয়মে করা যায়। তো আপনাদের সামনে আজকে আমি একটা ব্যতিক্রমী নিয়ম নিয়ে কথা বলবো। এই নিয়মে যদি আপনারা কাজ করেন তাহলে ইনশাল্লাহ কাজ হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো এই নকশাটা আমি ইতিপূর্বে আপনাদেরকে অনেককে এই নকশা দিয়েছিলাম এবং এই নকশার কয়েকটা নিয়ম সম্পর্কে আমি আলোচনা করব বলেছিলাম। তো মানে পর্যায়ক্রমে যদি বলতে যাই, একটা করে বিষয় নিয়ে কথা বলতে গেলে পাঁচ সাত মিনিটে হয় না। মূলত একটা জিনিস আপনাদেরকে বোঝাতে গেলে পাঁচ সাত মিনিটে সম্ভব নয়, এটা অনেক সময় লাগে। তো দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্ত যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিও শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বশীকরণ, মায়া বশীকরণ, কালের বশীকরণ, কালো জাদুর একটা নকশা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। নিষিদ্ধ কিতাব থেকে একটা নকশা আপনাদেরকে আমি দেখাচ্ছি। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন ঠিক এই নকশাটাই আপনারা বশীকরণের জন্য ব্যবহার করতে পারবেন। যারা বশীকরণ করবেন কিন্তু লেখাপড়া জানেন না, অনেকেই আছেন যে অক্ষর জ্ঞানহীন, মানে লেখাপড়া জানেন না। আমাকে অনেক ভাই বলেছিলেন, গুরুজি আমি তো লেখাপড়া জানি না, লিখতে পারি না, তো আপনি এমন কিছু বিষয় একটু আমাদেরকে শেখাবেন যাতে আমরা করতে পারি। তো তাদের উদ্দেশ্যে আমি আজকের যে ভিডিওটা দিচ্ছি, যারা লেখাপড়া জানেন না তাদের জন্য এটা কার্যকারী হবে এবং কাজ হবে। তো আমি একটু অসুস্থ, মানে আল্লাহ তাআলা শারীরিকভাবে একটু আমাকে অসুস্থ করেছেন, এটা আল্লাহ তাআলার একটা কুদরত বা নিয়ামত। আল্লাহ যাকে ইচ্ছা যখন খুশি বালা মুসিবত দেন পরীক্ষার জন্য। তো আমি একটু অসুস্থ, আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, মানে আমার কথাগুলো স্পষ্ট করতে পারতেছি না, কারণ আমার মুখের ভিতরে একটু ফ্র্যাকচার হয়েছে, যার কারণে খুবই কষ্টে আছি, কথাগুলো বলতেও কষ্ট হচ্ছে। তো যাই হোক, আপনাদের যে ভিডিওটা আমি আজকে দিচ্ছি, এই ভিডিওটা এই স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা ফটোস্টেপ করে নিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ফটোস্টেপ করে নেবেন, নেওয়ার পরে আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন।
আর যারা হাতে অঙ্কন করতে পারবেন তারা মাশাআল্লাহ ভালো, কোনো প্রকার সমস্যা নেই, খুব সহজেই এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো এই যে বশীকরণ, এই নকশাটা আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন, কিভাবে এই নকশাটা আপনারা ব্যবহার করতে পারবেন, এই বিষয় নিয়ে আলোচনা। আমি তিনটা মাধ্যম আজকে আপনাদেরকে আমি বলা বলে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম যে নিয়মটা, এই নিয়মটার নকশাটা আপনারা হাতে অঙ্কন করবেন, হাতে অঙ্কন করবেন। আমি নিয়মটা আপনাদেরকে প্রথম যে নিয়মটা সেটা স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। ওই নিয়মটা যারা পালন করবেন তাদের জন্য লিখিতভাবে আমি নিয়মটা দিয়ে দিব শেষে। এখন আমি আসি দ্বিতীয় যে নিয়মটা সেটা আপনাদেরকে বলতে, কারণ প্রথম যে নিয়মটা সেটা তো আপনাদেরকে যেহেতু লিখিত আকারে দেওয়া হবে, এটা তো আর নতুন করে বলার কিছু নাই, সময় নষ্ট করে। তো দ্বিতীয় এবং তৃতীয় নিয়মটা আপনাদের সামনে আমি ব্যক্ত করব ইনশাআল্লাহ। এখন আসুন, যারা এই নকশাটা কাজ করবেন লিখতে পারেন না তারা কি করবেন, এই নকশাটা ফটোস্টেপ দোকান থেকে ফটোস্টেপ করে নেবেন, সাতটা কপি করে নেবেন। সাতটা কপি করে নেওয়ার পরে এটা হচ্ছে লিখিত নিয়ম, যারা যেটা আমি বললাম সেই নিয়মটা। আচ্ছা যাই হোক, এখন সাতটা কপি করে নেওয়ার পরে আপনারা প্রথম এই নকশাটার উপরে আপনার হাত ঘোরাবেন কলম দিয়ে, কালিটা ব্যবহার করবেন জাফরান কালি, কলমে ঠেকাবেন আর ওটার উপর দিয়ে লিখবেন, অঙ্কন করে নেবেন। সবচাইতে ভালো হয় ডালিমের ডাল বা ঢাল দিয়ে, বেদেনার ঢাল, ডালিম, আনারের ডাল, এগুলো ঢালকে আপনারা ওই মানে পেন্সিল কাটার যে মেশিনটা আছে পাঁচ টাকা করে পাওয়া যায়, এগুলো দিয়ে সুন্দর করে চেঁচে নেবেন, কেটে নেবেন, নেওয়ার পরে কলম আকৃতি করে নেবেন, নেওয়ার পর ওর উপর দিয়ে, ওই নকশার উপর দিয়ে হাত ঘোরাবেন, হাত ঘোরাবেন বাস। এরপরে একটি নকশা আপনারা নদীতে ফেলে দিবেন, একটি নকশা শ্মশানে পুঁতে দিবেন, একটি নকশা কবরস্থানে গেড়ে দিবেন, একটি নকশা তার চলাচলের রাস্তায় পুঁতে দেবেন। যদি সেই চলাচলের রাস্তা যদি আপনার অজানা হয় তাহলে কোনো ময়দানে দাফন করে দেবেন, বাকি নকশাগুলো পুড়ে ফেলবেন, আগুনে জ্বালিয়ে দেবেন, মোম দ্বারা জ্বালিয়ে দেবেন। প্রথম এটা। দ্বিতীয় যে নিয়মটা আমি বলতে চাইলাম সেই নিয়ম। তৃতীয় যে নিয়মটার কথা বলতেছিলাম, যে তৃতীয় যে নিয়মটা আছে সেই নিয়মটা আপনাদের জন্য কি? তৃতীয় যে নিয়মটা, আপনারা সাতটা নকশা এভাবে আঁকিয়ে নেবেন। যারা আঁকাতে পারেন না তাদের জন্য ওই যে ফটোস্টেপ, ফটোস্টেপ করে নেবেন, ঠিক আছে? ফটোস্টেপ দোকান থেকে ফটোস্টেপ করে নেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, এটার উপরে আপনার কালি দিয়ে অঙ্কন করে নেবেন।
কালি দিয়ে এর উপরে যেমন সিলেটে আমরা ছোট থাকতে যেমন সিলেটের উপরে চক আর সিলেট দিয়ে মানে ইয়া লেখা শিখতাম বা পাতার উপরে লেখা শিখতাম। আমি আমার জীবনে পাতার উপরে লিখেছি, কঞ্চির কলম দিয়ে, বাঁশের কঞ্চির কলম দিয়ে লিখছি। তো আমার শিক্ষা জীবনে প্রথম আমি যখন কলম ব্যবহার করেছি সেটা পাতার উপরে লিখেছি, তাল পাতার উপরে লিখেছি কঞ্চির কলম দিয়ে, বাঁশের কঞ্চি। তো যাই হোক, এখন এই যে সিলেট বা চকের উপরে আমরা যেভাবে হাত ঘুরাই, ঠিক এইভাবে হাত ঘুরাইয়া আপনারা তাবিজটাকে প্রসিদ্ধ করে নেবেন, শুদ্ধ করে নেবেন, যাতে তাবিজটা আপনি হাতে লিখলেন এটা বোঝা যাচ্ছে। ঠিক আছে, লেখার উপর দিয়ে হাত ঘোরাবেন যেন লেখাগুলো এলোমেলো না হয়ে যায়। এরপর একটি নকশা তামিমা তুলে ভৈরা, অর্থাৎ তামার তাবিজে ভৈরা আপনি পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, নারী হলে বাম হাতে ব্যবহার করবেন। বাম হাত গলায়, পুরুষের জন্য ডান হাত গলা ব্যবহার করা যাবে, অন্য কোনো জায়গায় ব্যবহার করা যাবে না। প্রথম যে নকশাটা। দ্বিতীয় যে নকশাটা থাকবে, এই নকশাটা কোনো নদী, নদীতে যদি পারেন মাছের গলায় বেঁধে ছেড়ে দিবেন। একটি নকশা আপনি কবুতরের গলায় বেঁধে ছেড়ে দেন, ঠিক আছে। আর বাকি যে নকশাগুলো থাকবে, এই নকশাগুলো আপনারা একটা তিন মাথায় পুঁতে দিবেন। বাদবাকি নকশাগুলো আপনারা একটা চুলার ভিতর রাখবেন। আর যে নকশাগুলো থাকবে সেই নকশাগুলো আপনারা সুন্দর করে নদীতে ভাসিয়ে দিবেন, ডুবে দেবেন না, ভাসিয়ে দিবেন, যেন ভাসিয়ে যায় এরকম ব্যবস্থা করে ছেড়ে দিবেন। তো এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন, আল্লাহর রহমতে এই বশীকরণ ক্রিয়াটা খুব সহজেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আমি মানে মোটামুটি খুবই অসুস্থ, তারপরেও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও নিয়ে আসলাম, যেহেতু প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি, কষ্ট করে দিলাম। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আল্লাহ হাফেজ।